আসলে বাংলাদেশের প্রত্যেকটি পেটেরই খাওয়ার দরকার আছে একটু উন্নত মানের খাবার, যেগুলো আমরা বেসিক্যালি আসলে অনেক পেট প্যারেন্টসরা ফোকাস দেই না। সো কানিবার একটা বেসমেন্ট থিম হচ্ছে তারা পুষ্টিকর খাবার প্রোভাইড করবে। এই সুবাদে কানিবা থাইল্যান্ড বাংলাদেশের প্রোডাক্ট নিয়ে এসেছে এবং কানিবা হচ্ছে ওয়ার্ল্ডের brand of the year, world brand of the year 2023-24, যেটা হচ্ছে গুণগত মানকে প্রোভাইড করে যে না কিরকম মানের আমরা খাবার প্রোভাইড করতেছি। কারণ আমরা কোনো ধরনের যে ইনগ্রেডিয়েন্টস ক্ষতি করে, আর্টিফিশিয়াল কালার, ফিলার, প্রিজারভেটিভ, এগুলো আমরা কখনোই ইউজ করি না। কারণ আমরা বুঝি যে একটা পেট ডিজার্ভ করে তার ওয়েল লাইফ দিন। তো এইটার জন্যই কানিবা স্টেপ ইন নিছে বাংলাদেশে। আর বাংলাদেশে যদি আমরা পেট মার্কেটটা বলি, it's very growing, এটা ডে বাই ডে গ্রো হচ্ছে। বাট এই গ্রোয়ের ভিতরে যে মানুষের খাবারের যে প্রবণতা, মানে কেনার যেই চাহিদা, সেটা খাবার আসলে গুণগত মান থেকে কিনতেছে না, যার কারণে আমরা এই শোতে অংশ নিয়েছি যে মানুষকে জানানোর জন্য একটা ভালো মানের খাবার খাওয়াইলে একটা কেটের আরো 10 থেকে 15 বছর বাঁচতে পারে। এই জন্য আমাদের এখানে আসা। আর আমাদের এখানে আরেকটা জিনিস আমরা স্প্রেড করতে যাচ্ছি যে পোষা প্রাণীর প্রতি একটু সহায় হন, কারণ পোষা প্রাণী নির্যাতন বাংলাদেশে ক্রমশই বাড়তেছে এবং কি যেরকম পেট লাভারও বাড়তেছে সেরকম ভাবে পোষা প্রাণী নির্যাতনটাও বাড়তেছে। তো আমরা সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা পোষা প্রাণীর প্রতি, অসহায় পোষা প্রাণীর প্রতি একটু সহায় হন এবং কি আমরা সবাই এগিয়ে আসি পোষা প্রাণীদেরকে বাঁচানোর জন্য। Thank you.
পরিচর্যার বিষয় হচ্ছে ওদের ক্যান খাওয়াই আমরা, যে রেডিমেড can পাওয়া যায়, দেন চিকেন, তারপর মিষ্টি কুমড়া, আলু, এগুলো সবকিছু সিদ্ধ করে একটা খাবার তৈরি করি। আর হচ্ছে ট্রিট খায়, ক্যাট ফুড খায়, এগুলাই মেনলি খায়, এর বাইরে কোনো খাবার খাওয়া হয় না। ড্রেস পরে রাখতাম, খুলে ফেলতো বারবার বারবার প্র্যাকটিস করতে করতে একটা টাইমে ড্রেস পরাতে গিয়ে তো একটা টাইমে খুব অ্যাগ্রেসিভ হয়ে গেল। দেন হচ্ছে অনেক কষ্ট, মানে ওকে ড্রেসের প্র্যাকটিসটা করতে আমার অনেক ডিফিকাল্ট, অনেক মানে কষ্ট হয়ে গেছে আমার জন্য।
শীত আসছে তো এই সময় আসলে বিড়ালের একটা বড় ঝুঁকি হলো ক্যাট ফ্লু। ক্যাট ফ্লুটা ভাইরাস রোগ, এটার আসলে চিকিৎসায় তেমন লাভ হয় না। আমরা পরামর্শ দিই যে ক্যাট ফ্লুর ভ্যাকসিন দেওয়ার জন্য, এবং এটি বছরে একবার দিলেই হয়। আরেকটি ভ্যাকসিন যেটি আমরা সবসময় যারা বিড়াল পালে এদের দিতে বলি সেটা হলো আপনার রেবিস ভ্যাকসিন, জলাতঙ্ক। জলাতঙ্ক রোগটি হলো পশু থেকে মানুষের ছড়ায়। এই জলাতঙ্ক রোগ যদি পশু থেকে মানুষের সংক্রমিত হয় তাহলে সে মানুষের যদি লক্ষণ প্রকাশ পায় তাহলে সে মানুষটি কিন্তু বেঁচে থাকবে না, মারা যাবে। সেজন্য আমরা যারা এই ধরনের বিড়াল কুকুর পালন করেন বা বাড়িতে রাখেন তাদেরকে আমরা পরামর্শ দিই যে অবশ্যই আপনার বিড়াল কুকুরকে জলাতঙ্কের টিকা দেবেন, এবং এটি বছরে একবার দিলেই হয় এবং এটি দেওয়া একটি জরুরি কাজ। যারা পেট পালন করবেন তাদের অবশ্যই রেবিস ভ্যাকসিন দিতে হবে। আমার জানা মতে এরা সবাই সচেতন, তারা ভ্যাকসিন দিয়েছে। একটি ভালো খবর দেই, এবছর আমাদের প্রাণী সম্পদ বিভাগ থেকে ফ্রি ভ্যাকসিনেশন হচ্ছে জলাতঙ্কের। আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল, এটা হলো বটতলার ওখান থেকে পুলিশ লাইনের বিপরীতে। এটি সরকার এবার একটি জলাতঙ্ক রোগ নিয়ন্ত্রণ করার জন্য এবং প্রাণী থেকে যাতে মানুষের জলাতঙ্ক না ছড়ায়, বিশেষ করে বিড়াল কুকুর থেকে, সেজন্য বিনামূল্যে আমরা এবার জলাতঙ্কের টিকা দিচ্ছি। এবং এই বিষয়ে এইটি এখনো চালু আছে। আমাদের ওখানে যদি কেউ নিয়ে যায় তার বিড়াল কুকুর ফ্রি ভ্যাকসিন দিয়ে দেবে।
I think cat সব থেকে বেশি কোম্পানি দেয়, অ্যাজ এ কুকুর দেয়, বাট হচ্ছে ডগ সবাই আর কি হ্যান্ডেল করতে পারে না, বা এটা বাসা বাড়িতে রাখা ওইভাবে পসিবল হয় না যতটা আমরা ক্যাট আর কি পুষে থাকি। এটা অবশ্যই ঝামেলা না, এটা ডেইলি লাইফ, লাইক আমরা চাইল্ড যেভাবে আর কি আমরা টেক কেয়ার করি, অ্যাজ এ ক্যাটও আমরা সেভাবেই টেক কেয়ার করে থাকি। সো ওটা আসলে বিগ ডিল না। তাছাড়া এরা পিপডি ট্রেন থাকে, তো এটা একটা নির্দিষ্ট স্থানেই আর কি এরা আমাদের মতোই আর কি ওয়াশরুম ইউজ করে। সো ওটা আর কি অত বেশি ঝামেলা হয় না।
আমার বিড়ালের নাম হচ্ছে ময়েজ্জা। আজকে ও প্রথমবার এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তো সেক্ষেত্রে ও আসলে খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে, অন্যান্য বিড়ালের সাথে দেখা হচ্ছে, তো আমার আসলে খুব ভালো লাগছে অংশগ্রহণ করে। ওর সাথে কথাবার্তা বলি বা ওর সাথে থাকার চেষ্টা করি, বিভিন্ন ধরনের ব্যবহার চেষ্টা করি কথা বলার, যাতে ও নাম ডাকলে আসতে পারে, সেরকমভাবে অভ্যস্ত করে তুলেছি।
আচ্ছা, আমাদের ক্যাট শো 2025-এর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা পেট লাভার আছি তাদেরকে মূলত উদ্বুদ্ধ করা। আমাদের অনেক প্ল্যাটফর্ম থাকে, আমরা বিভিন্ন আমাদের প্রোগ্রাম হয়, আমাদের ক্যাটটা হচ্ছে আমাদের বেবিদের মতো, তো ওদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া। আর এটা আমাদের আসলে ভিতর থেকে একটা ভালোবাসার জায়গা, সেখান থেকে আমি আমার পেটদেরকে দেখাতে পারতেছি, ওদেরকে একটা দিন উপভোগ দিতে পারতেছি উপভোগ করার জন্য। আমরা আমাদের ফ্রেন্ড বেবিদের জন্য যেরকম দিন থাকে, তো এই সকল পেট আসলে আমাদের বেবিদের মতো, ওদের জন্য একটা দিন আসলে উৎসর্গ করা উচিত। বরিশালের মানুষদের প্রাণী ভালোবাসা বা পেট লাভিং এই ব্যাপারটা উদ্বুদ্ধ করার জন্য এটা একটা স্মৃতি বা মাইল ফলক টাইপের, যে আসলে পেটদেরকে আমরা যেভাবে রাখি বা এটা আসলে কতটা আমাদের একটা ভালো লাগার জায়গা। আমাদের পেট পালা বা বিড়াল পালা মানুষের ডিপ্রেশন দূর হয়, এটা প্রত্যেকটা পেট লাভারকে যদি আপনি জিজ্ঞেস করেন এটাই বলবে। তো এদেরকে যত্ন করে রাখা, এটাও তো আমরা শো করতে চাই, আমাদের ভালোবাসাটা শো করতে চাই, ওদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা, এই জন্য আমাদের এই শোটা। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে বরিশাল পেট লাভারদের একটা মিলন মেলা, অনেক ভলান্টিয়ারদের মিলন মেলা হয়, তো পেট লাভার বা পেট লাভার কমিউনিটির কেন একটা মিলন মেলা হবে না? তো সেই জিনিসটা মাথায় রেখে আমাদের এই পেট শোটা করা। এখানে আমাদের 5টা ক্যাটাগরি রয়েছে, আমরা এখানে তাদেরকে পুরস্কৃত করছি, প্লাস আমাদের এখানে অনেক শপ, পেট শপ রয়েছে, ভেট রয়েছে, তাদের কাছ থেকে এসে কথা বলতে পারতেছি। বা অনেক পেট লাভাররা হচ্ছে কি যে অনেক সময় ভেট না, অনেকের সাথে তাদের বেবিদের সম্পর্কে কথা বলতে পারতেছি যে আমার বেবিটার তো এই সমস্যা হচ্ছে বা ওই সমস্যাটা হচ্ছে। এরকম প্ল্যাটফর্ম আসলে খুব একটা নেই যেখানে গিয়ে আমরা কথা বলতে পারে। আমাদের ক্যাটাগরি রয়েছে হচ্ছে 5টা। আমাদের প্রথম ক্যাটাগরি হচ্ছে র্যাম্প ওয়ার্ক, যেটা সেখানে আমাদের 3টা ফার্স্ট সেকেন্ড থার্ড রয়েছে। তারপর হচ্ছে কিউট ক্যাট, সুদর্শন বা সুদর্শন বিড়াল যেটা। তারপর হচ্ছে মোস্ট এংরি ক্যাট, যে সবচেয়ে বেশি মুডি বা রাগী একটা বিড়াল। 4 নাম্বার হচ্ছে খাদক বিড়াল, যে সবচেয়ে বেশি খায়, এবং 5 নাম্বার হচ্ছে যেমন খুশি তেমন সাজো। আমাদের প্রত্যেকটা ক্যাটাগরি হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড রয়েছে। এছাড়া পার্টিসিপেট সকল ক্যাটদের জন্য আমাদের প্রাইস গিফট হ্যাম্পার তো রয়েছে।